Friends, you are watching the Digital Study Point Bangla. আজ আমরা এই ভিডিওতে tet certificate নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট আলোচনা করে নেব। অর্থাৎ ncte যে tet certificate, অর্থাৎ আমরা জানি শিক্ষক হতে গেলে টেট পাস অবশ্যই করতে হবে। সেই টেট সার্টিফিকেটের মেয়াদ আজ পর্যন্ত অর্থাৎ ncte নিয়ম অনুযায়ী 7 বছর ভ্যালিড ছিল কেন্দ্রীয় সরকারের। কিন্তু এই ncte যে tet certificate সেটার কিন্তু মেয়াদ বৃদ্ধি করলো ncte। বিস্তারিত আলোচনা করে নেব এই ভিডিওতে। আমরা যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব দেখে নাও। এখানে আলোচনা করা হবে কত বছর মেয়াদ বৃদ্ধি করা হয়েছে এবং কবে থেকে এটা কার্যকর করা হবে, সেই বিস্তারিত আমরা ভিডিওটাতে আলোচনা করে নেব। চলো দেখে নেওয়া যাক। অনস্ক্রিন তোমরা দেখতেই পাচ্ছ একটা ব্রেকিং নিউজ বেরিয়ে এসেছে ওয়েব পোর্টালের মাধ্যমে। দেখো এখানে বলেছে টেট সার্টিফিকেটের ভ্যালিডিটি লাইফ টাইম করলো ncte। হ্যাঁ বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পাচ্ছ যে ncte লাইফ টাইম করে দিয়েছে কিন্তু, অর্থাৎ একবার পাস করলে কিন্তু আমরা সারা জীবন ধরেই, অর্থাৎ যতদিন যোগ্যতা থাকবে, অর্থাৎ 60 বছরের আগে পর্যন্ত কিন্তু আমরা এই একটা সার্টিফিকেট দিয়েই কিন্তু আমরা আবেদন করতে পারবো। চলো কি বলা হয়েছে দেখে নিই। জাতীয় শিক্ষক পরিষদ কাউন্সিল অর্থাৎ ncte সিটেট এবং টেটের শংসাপত্রের মেয়াদ বাড়িয়ে লাইফ টাইম করলো। এই পদক্ষেপের মাধ্যমে সিটেট এবং টেট পরীক্ষায় যোগ্য প্রার্থীরা আজীবন শিক্ষক নিয়োগের জন্য আবেদন করতে পারবেন। আগে এই শংসাপত্রের মেয়াদের ইস্যুর তারিখ থেকে 7 বছর অবধি ভ্যালিড ছিল। তাহলে কত বছর পর্যন্ত এর আগে ভ্যালিড ছিল? 7 বছর অবধি। গত 29শে সেপ্টেম্বর ncte general বডির 50তম বৈঠকে বৈধতা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়। অর্থাৎ 50তম বৈঠকে কিন্তু এই মেয়াদ বাড়ানোর সম্বন্ধে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। বৈঠকের কমিশন আলোচিত বেশ কয়েকটি ইস্যুর মাধ্যমে এটি অন্যতম প্রধান বিষয় ছিল। খুব শীঘ্রই এ ব্যাপারে নোটিশ জারি করা হবে। অর্থাৎ এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো নোটিশ জারি করা হয়নি, তবে এই সিদ্ধান্তটা বেরিয়ে আসছে। কাউন্সিল 13ই অক্টোবর ncte general body 29শে সেপ্টেম্বর 2020 শিরোনামে প্রকাশিত বিবৃতি অনুসারে কাউন্সিল এজেন্ডা আইটেমটি বিবেচনা করেন এবং টেট শংসাপত্রের বৈধতা 7 বছর থেকে পরিবর্তিত করে লাইফ টাইম অনুমতি দিয়েছে। এখানেই বলা রয়েছে 7 বছরের পরিবর্তে কিন্তু লাইফ টাইম অনুমতি দিয়েছে। যারা ইতিমধ্যে পাস করেছেন, টেট শংসাপত্র রয়েছে, তাদের জন্য এই নিয়ম কার্যকর হবে। অর্থাৎ আমরা জানতে পারলাম যে আগে যারা পাস করেছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই নিয়ম কার্যকর হবে এবং ভবিষ্যতে যারা পাস করবে আগামী দিনে তাদের ক্ষেত্রেও কিন্তু একই নিয়ম কার্যকর হবে।
তবে কবে থেকে এই নিয়ম কার্যকর হবে তা এখনও ঘোষণা করেনি ncte। মানে কবে থেকে এই নিয়মটা কার্যকর করা হবে সেটা ঘোষণা করেনি। প্রতিবেদন অনুসারে ncte আনুষ্ঠানিকভাবে এই বিষয়ে জানানোর পরে সংশ্লিষ্ট রাজ্য এবং বোর্ডগুলিকে এই জাতীয় সিদ্ধান্ত বাস্তবায়নের নির্দেশ দেবে। এদিকে এবছর সিটেট পরীক্ষার তারিখ এখনও ঘোষণা করা হয়নি। সিবিএসই জানিয়েছে যে পরীক্ষাগুলি পরিচালনার পক্ষে উপযুক্ত হলে তার পরীক্ষার তারিখ ঘোষণা করবে। পরীক্ষার তারিখ অফিসিয়াল ওয়েবসাইট ctet.nic.in পাওয়া যাবে। এবছরে সিটেট পরীক্ষা অংশগ্রহণ পরীক্ষার্থীর সংখ্যা রয়েছে 10 লক্ষেরও বেশি এবং সারা দেশ জুড়ে পরীক্ষার সেন্টার রয়েছে 112টি, 112টি শহরে অনুষ্ঠিত হবে। তা এই ছিল আজকের আপডেট। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও, আর চ্যানেলে যদি অবশ্যই নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you. ফিরে আসছি পরবর্তী কোনো ভিডিও নিয়ে।